হয়ে গেছে। আচ্ছা বসো, ওই টিনের বোতল তো। এটা পরীক্ষাটা করানো কি উদ্দেশ্য জানেন? সরকারি লোকের কাছে খাটো কম।
আর সরকারি লোক বুঝাই দেবেন যে এটা সরকারি আসলে এই কাজের জন্য।
না না, ওটা নয়। ঘটনা হচ্ছে কি, এরা তো সরকারি লোকের উপর যদি কাজ করে, কাজটা আসলেই ফলপ্রদ হবে কি না, এই জন্য জাস্টিফাই করে নিলাম যে সরকারি লোকের উপরে যদি কোনো কখনো দরকার পড়ে যদি প্রয়োগ করে, তাহলে তো কাজ কী হবে না হবে। এই জন্য কঞ্চিটা হাতত দিয়ে ওর হাতে আগে দিলাম, দি তুমি এখন করো, আমি যেভাবে সামনাসামনি তো, এটা তো লুকাচুরি কোনো কথা আছে না।
হুম, না না এই প্রকাশ্যে
এ আমি কীভাবে করবো এটা খালি কয়ে দেখে দেবো, ওর হাতত ধরলে খালি ধরাটা একটু উনিশ বিশ হলো, যেভাবে ধরবে এখন করার পর তো নিজে এক করলো, তারপর তোমার হাতত যখন দিল তখন আমি ভিডিওটা করছি এই কারণে যে সরকারি লোকের কাছে সহজে এক হওয়ার চাবে না।
সেটা কখনো হয় না, মানে পোশাক পরা থাকলে কাজ করা।
পোশাক পরা থাকলেও হবেই, তাও ধরবে, সমস্যা নয়।
শুনেন,
কিন্তু ঘটনা হচ্ছে কি, নতুন শিষ্য তো ধরবে কম, খাটবে কম, আর আমাদের বেলা তাও একটু উনিশ বিশ হয়।
আমার বাবার একটা বেল্ট আছে, হুম, এটা ব্রিটিশ আমলকার বেল্ট।
ঠিক। হুম, বেল্ট।
বেল্টের এখানে দা গোলাটা যে আছে, যে তামাড়া, এতই দামি কার্যকারী জিনিসটা, হ্যাঁ, আমি ওটা পরে এক মেলার বিরাট করেছি, কিন্তু যে উপর দিয়ে আছি সেটা আমি জানে।
হুম হুম
আমার উপরে একটা গোরস্থান আছে, সরকারি গোরস্থান, ওই ওই যেটা হচ্ছে তোমার
হুম
ফাঁসি দরগা খুব খারাপ
সর্দার ভাই দাদা ঝলঝলি থেকে আমি আসি একটার সময় একটা লাশ ওখানে ফেলে দিল, লাশটা পুলিশ আসা পর্যন্ত দেরি করে রাত বারোটা একটা পর্যন্ত চলে গেলাম।
হুম
আমি ঘাই দাদার মধ্যে এসেছি, আসার পর তখন পিছনে মনে হয় কে যেন মানুষ খালি কথা করছে আর আমাকে সাহস দিচ্ছে পিছনে।
হুম হুম
হ্যাঁ, ওই মানুষ তো পিছনে আছে, আমি দাদা কি কোনো ব্যাপারে নয় চলে আসছি।
হুম
আসার পর তখন বাড়ি ঘুরতে আসি, হ্যাঁ, তখন দর্জি বাবলুকে বাড়ি আসি, পাঁচটা ঘুরে দিই কোনো মানুষই নেই।
হুম হুম
কি ব্যাপার, ভয়ঙ্কর জায়গা, হ্যাঁ, দিনও তো মানুষ না,
জায়গাটা, কিন্তু খুব ভয়ঙ্কর, দিনতে মানে যায় না।
না
সেটা একটা সময়। তাহলে আমার ভিতরে আমি কিছু আমি বুঝতে পারলাম যে এই জিনিসটা থাকাতে বা সরকারি পোশাক দেখাতে হয়তো আমার কোনো জিনিস সহযোগিতা করছে।
হুম
এরকম এরকম তার
এই জিনিসটা আমার এক আজও মনে আছে, প্রকাশ্য মানে জিনিসগুলো ভাসে আমার।
কি কারণে সরকারি পোশাক বা সরকারি আইনের লোক জিন ভূত সবাই মানে,
হ্যাঁ,
মানে মানে
যার কারণে আক্রমণ করে না।
আক্রমণ করে।
কখন আক্রমণ করা? যখন জীবন বাঁচানা, যখন দুর্দাকে হয় মর্ম না হলে মানব, এই ক্ষেত্রে কিন্তু আক্রমণ করে আত্মরক্ষার জন্য।
ঠিক আছে।
এই ফকিরটা হলো যখন দেখা যাচ্ছে কোনোই অবশিষ্ট কোনো পথ নাই, তো লাস্ট ফিনিশিং যা হয় হবে কপালে, এইরকম।
আর এক আর একটা জিনিস, আমার ওখানে মাজার আছে জমির পাশে যে,
যাক, এখন ওগুলার এখানে ভিডিও চলতেছে, ওগুলা বলা। এখন একটা জিনিস প্রশ্ন, আপনাদের সরকারি লোক যাই হোক আইনের লোক, এই যে ভক্তরা আজ আসলে আপনি কিন্তু প্রথমেই আছেন, সাথেই আছেন,
হুম
হুম।
কারণ অনেক যার ঠেক কাছে কাজ শিখতে পারেনি, কাজ হয়নি, তাই নাকি?
না। হুম।
যার কারণে আপনি নিজেই আছেন, দিয়ে এবার যান ধোকার যান না পড়ে,
আমি যে ঢোকার জন্য না পারে, এই জন্য আমার ভাই থাকলে আমি চলে আসছি এখানে।
হুম।
তারপর দিয়ে তো যে কটা কাজ করছে একটা ফিল করেনি তো,
না,
না, কাজ সব সাকসেসফুল,
ইনশাল্লাহ সব সাকসেস।
ফেল আমি করিনি। ষাটটা বাজে ষাটটায় সাকসেসফুল।
সাকসেস
আমার এখনো ফেল কোনো শব্দ আসেনি।
একই থানা কিন্তু,
একই একই বাড়ি, একই
একই জায়গায় একই পাশে।
একই ইউনিয়ন,
ঠিক আছে।
একই জায়গা। হ্যাঁ,
কিন্তু এলার আশপাশ কিন্তু আমার দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি এমনি কাজ করার সময় পাই না, আর এই জন্য তাহলে করে খাক দশ টাকা, মানুষের উপকার হোক, নাম
হ্যাঁ।
না ঠিক আছে, মানুষের উপকার এটা বড় কথা, আমরা দোয়া করবো তো
যশ হোক। হুম, অবশ্যই। তো প্রত্যেকটা কাজ আল্লাহ নবীকে স্মরণ করে, যেমন কু বলেন না দি প্রথমে প্রত্যেকটা কাজ স্মরণ করছে, যেমন গুরু আল্লাহ রাসুল আর গুরু স্মরণ করে যে ব্যক্তি কাজ করবে কখনো মিস হবে না, বিফলে দিব না, বিফলে বিফলে যাবে না।
না, আমি করছি।
তাহলে সাতটা কাজ সাতটাই সাকসেস নতুন অবস্থায়। তাহলে মানুষ কি করছে যে হঠাৎ করে এরকম কীভাবে হয়,
কীভাবে হয় এটা মানুষের আসবে প্রশ্ন আসবে এটা।
ঠিক আছে। হ্যাঁ, অনেকে বলছে,
করছে না?
হ্যাঁ,
আমি তো কিছু জানতো না, হট করে।
আমার বাড়ি আর আমার চাষি করছে করতে কি শিখবি বাবা, প্রশ্ন করো না, জায়গা আছে, জায়গা মতো গেছি, শিখেছি, আবার ওখানে যাচ্ছি আমরা।
হ্যাঁ, এরকম আমরা
হ্যাঁ,
শিখতেছি।
এই যে কুঞ্চি এক করে নিন, দুই মাথা যদি এক হয় তাহলে কাজ করবেন, আর যদি কুঞ্চি উপর দিয়ে উঠে যায় তাহলে কাজ হবে কিন্তু মনোভূত হবে না, গন্ডগোল চলতেই থাকবে। আর দুই কুঞ্চির মাথা এক জাস্ট হয় লাগবে যখন, তুমি ভিডিওটা ধরো আমি দেখাই দিচ্ছি, তাহলে তাহলে বুঝতে পারবি কাজ করার।
এভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই গণনা।
এটা না মনে করো যে কুঞ্চিটা হ্যাঁ হ্যাঁ, যদি কুঞ্চিটা এইভাবে যায়, এইভাবে উপর দিয়ে বা উপর দিয়ে এইভাবে গেল, তাহলে খেলা কাজ হবে, কিন্তু গন্ডগোলে খাস খাস মরবে না।
ও উপর দিয়ে ছয় ইঞ্চি গন্ডগোল করবে। আর যেটা আমি ধরলাম সেটা একেবারে মানে ঘিসে গেল,
হ্যাঁ, যখন এটা এইভাবে যাবে এক এক রেট মনে করেন ঠিক এইভাবে যায় লাগবে, তাহলে জানবেন কাজ অ্যাকুরেট হবে, একই মনে হতো।
এক রেট গেল। হ্যাঁ, এই যে
আর যদি কুঞ্চি যদি আগে আসে, এইরকম আগে আসে ফাঁক হয়ে চলে যায়, তাহলে কাজ হবে না। তাহলে কাজটা করার দরকার নাই, মানুষের হয়রানি করার দরকার নাই, নিজের সময় নষ্ট করার দরকার নেই। আর কাজ করবার আগে নিজেই সময় করে
আচ্ছা, আমার কি রাশি আপনি দেখতে রাশিটা আমার
আচ্ছা
একটা ব্যাপার। আর আরেকটা রহস্য ভেঙে দিয়েছি কুঞ্চি দিয়ে।
বলেন ওস্তাদ।
বেড়ে বাঁশ আছে কিন্তু, বেড়া বাঁশ, হুম, বিড়া বাঁশ বলে,
হুম, বেড়া বাঁশ,
ওই ওই দেখি আমি দেখছি
বিড়া বাঁশ। আচ্ছা
আমরা একটা দিকে আছে
হ্যাঁ, লাল টকটকা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়, এবং একটা বাঁশও বাঁশ একটা কাটে বার করতে পারবো না বিড়ার ভিতরে। এক দুই কুঞ্চি আর কুঞ্চির কাঁটা,
কাঁটা, হ্যাঁ এইভাবে কাঁটা।
হুম,
ইয়া ওই মুন্না পেদার কাঁটা দেখছো
নাকি
ওই রকম।
ওইরকম। হ্যাঁ
এরকম আছে?
হ্যাঁ, ওই পারলে আমাবস্যার সামনে বিষয় পর আমাবস্যা আজ সারাদিন মোটর সাইকেলে যাই, মোটর সাইকেল আছে সমস্যা নেই আমার, হ্যাঁ বাজি কিনে যাবেন দাদা, একশো টাকা কুঞ্চি কাটবেন, দেখবেন যে কুঞ্চি ওগুলো আবার কিন্তু থাকে, মানে
আমি দেখছি, আমি চিনি। ঘন ঘন ফুল তো বিরাট
ঘন ঘন হ্যাঁ সিস্টেম দেখে নিবি, এভাবে তার পুরো পুরো প্রায় মিল থাকে, যে প্রায় মিলে গেছে প্রায় এটা বেশি লাগবে এক পাওয়া যাবে না, তিনটা এক দুই তিন, তিনটা মিল থাকে, এরকম দুটা কুঞ্চি কাটবি।
একটু দুই ইঞ্চি তিন ইঞ্চি সেটা।
আর এই গণনা করার জন্য একটা কুঞ্চি কাটবি, হুম, এই তিনটা পুরো কুঞ্চি কাটবি, কাটার পর এটা নিয়ে আসে গণনা করবেন। আর মনে করো যে আর তিনটা পর যেটা ভিন্ন নিয়ে আসবে সেটাতে তাবিজ হবে, তিন ফুলের ধরা আর টান মারে যেটা পড়বে এটা তাবিজ ধরা, তিন ফুলের ধরা নিবেন, দূর দূরান্ত হায়াত পৃথিবী থাকবেন কম না বেশি দিন থাকবেন, তো এটাই এবং তোমার নির্ধারিত হায়াত।
দূরে হয়তো কীর্তিপুর, কীর্তিপুর একটা পুর,
বেশি যদি দিন যদি বাঁচে তাহলে তিন মাথা হোক আর সাত মাথা হোক, যায় ধরা তুলবেন, তিন তিন তিনটা, যেমন যেমন আমি দিলাম বাবুপুরে, মহাদেবপুরে আর আর এক
গগনপুর, মহাদেবপুর, বিজিপুর,
মিথ্যাতে তুলে দিতে পারে,
তিনটা গ্রাম।
কীর্তিপুরে তোলা যাবে।
কীর্তি করে তুলতে পারে। জিন ভূত হোক, স্বামী স্ত্রী মিলেমিশে কাজ করে, তার যেটা মনে সেটা করবে। জিন ভূতের জিনটা দিন শেষে পালিয়ে দেবে তার সাথে। আর স্বামী স্ত্রীর জন্য ওই ঘোড়া তিন ফুলের কিনছে, এটা রান্না দিবেন, এটা রান্না দিবেন, এটা রান্না দুই দুই মাসের কিনছে, এটা এটা না, এটা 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 তাবিজ করে এক টান মারে, মানে ভরাবেন, ভরানোর পর
ও তিন পুরের তিন পুরের কুঞ্চি দিতেন, তিন পুরের মাটি উঠে
না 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 মাটি শুধু কুঞ্চি তো অমাবস্যার কাটবেন, ইয়া লিবুর একসাথে মাছ কাটবেন, মোটা কুঞ্চি হলে আরো ভালো, বহুদিন লাস্টিং করবে।
না, মাটি শুধু
হুম, আর কুঞ্চি টানে বার করা মুশকিল হবে। এই আমার হাট যায়, হুম,
এক কুঞ্জি কাটলে হবে। হ্যাঁ,
একটা কুঞ্চি বিশ ত্রিশ হাত লম্বা
আর একটা কুঞ্চি মনে করে তুই তোমার দুটা কুঞ্চি লাগবে, তো কোনো না একটা দিলে বেলা কুঞ্চি দিলে হবে।
দেখছি ভাই, বাসার থেকে কুঞ্চির নম্বর বেশি কাটালা।
হুম, তারপরে তুমি গণনা জন্য আনতে পারেন, বেলা কুঞ্চিতে করতে পারেন, সমস্যা নাই। তোমার থেকে ওই কিংবা তিনটা ফোর মিলতেই পারবে, ওটা সেম সেম হয়, তাহলে কাজ সেম সেম প্রত্যেকটা কাজ সেম সেম হবে।
এক কুঞ্চি পরে অর্ধেক কাটে নিব।
আরে তিন ফুট, এই যে এক ফুট, দুই ফুট,
হ্যাঁ,
ও এই কাটে
এতে তিন ফুট,
দুটা কুঞ্চি না এটা?
দুটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটা এঙ্কে জোড়া দিয়ে এভাবে দিয়ে,
জোড়া দান মিল দুই জায়গা একটা করবেন না,
হ্যাঁ
তাহলে তো কুঞ্চি দুটা কাটা লাগবে।
তো দুটাই তো দুটা কথাই তো বলছে।
দুটা তো এইভাবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। গিরাগুলো যখন মিল থাকে তাহলে বেশি ভালো হবে।
হুম, তাহলে
বুঝতে পারছি
আর এটা আর এটা গোটা এটা
প্রত্যেকটা কাজ মিলে যাবে। গোটা
বুঝতে পারছি।
এক তোমার সমান মত দিয়ে এটা।
যাক।
এই এই কুঞ্চিটা আমি দেখছি আমার শ্বশুর বাড়ি আছে নাকি ছোট্টা না কাটে।